দত্তপুকুর 1 নম্বর প্ল্যাটফর্মের ড্রাইভার সাহেবকে সবাই মিলে ধরেছে। তো ড্রাইভার সাহেব কিছু করেছে নিশ্চয়ই।
আর বামুনগাছি ছেড়ে দুটো বগি বাইরে চলে এসছে, সেই গাড়ি পিছনেও নিল না, সোজা এসে দত্তপুকুরে দাঁড়াচ্ছে। ইয়ার কি চলছে এখানে? একটা পেশেন্ট থেকে সব
তো দত্তপুকুরে তো এই যে ড্রাইভার সাহেবটা ছিল, এই ড্রাইভার সাহেব বামুনগাছিতে দাঁড়ায়নি। দুটো তিনটে বগি বামুনগাছি আগে স্টেশন পার করে দাঁড়িয়েছে, গাড়িটাকে পেছনেও নেয়নি। সেই জন্য দত্তপুকুরের মানুষ প্রচন্ড ক্ষিপ্ত হয়ে ট্রেনটাকে অবরোধ করেছে। তোমরা দেখো।
ট্রেন আসছে, লোকটা কি বললো না, ট্রেন আসছে, ও বুঝতে পারলো, কেটে দাঁড়িয়ে রয়েছে, ট্রেনে বেরিয়ে গেল। ট্রেনে দাঁড় করছে বলে আগে
উনি কথা বলছে, গাড়ি বেরিয়ে গেছে, দাঁড়িয়ে
ট্রেন যাবে না, আগে বাটা তারপরে কেন এটা হলো?
এটা তুলতো।
কোনো অ্যাক্সিডেন্ট হলে কে দিত? দায়টা কে দিত?
আরে দাঁড়াও দাঁড়াও, নিচে দাঁড়াও, না ছাড়ে।
অ্যাক্সিডেন্ট হলে দায়টা কে দিত?
এ
লাইনে দাঁড়িয়ে যা, লাইনে। আরে আমরা সামনে না নামবে কি করে? লাইনে দাঁড়িয়ে যা, গার্ড আসুক তারপর যাবে, গার্ড আসবে তারপর। গার্ডটা রাখো, গার্ডটা রাখো।
যা যা করো, ট্রেন যাবে না এখন, ট্রেন যাবে না, যাও আগে। এটা কেন ওনাকে বলবে, তারপরে যাবে।
কি হয়েছিল কি কাকা?
বামনগাড়িতে গেট পার করে দাঁড় করিয়েছে, আমরা নামতে পারিনি, আমরা মনে হয় যে ব্যাকে যাবে, বাই চান্স হয়ে গেছে, ওইভাবে টেনে নিয়ে বেরিয়ে চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
আমাদের না, ব্যাকে যায়নি, ওরা টেনে নিয়ে চলে আসলো।
গাড়িটাকে দাঁড় করায়নি।
আমাদের বাড়ি বামনগাছি, আমরা কেন করতে আসলো?
হ্যাঁ,
আমরা তো বামনগাছি নামবো, আমরা ফার্স্ট গেটের মধ্যে দাঁড়িয়েছিলাম, ফার্স্ট বগির ফার্স্ট গেটে দাঁড়িয়ে রয়েছি।
সে তো ঠিক।
কমসে কম দাঁড়াবে তো, বা ব্যাকে যাবে বা কিছু, আধ ঘন্টা লেট হোক, এক ঘন্টা লেট হোক, কেন টেনে নিয়ে চলে আসলো? কোনো পেশেন্ট থাকলে বা কিছু কি হতো এটা?
কোনো গুরুত্বই দিল না। ট্রেন দেরি হবে, পরিষ্কার কথা। গার্ড এসে
ট্রেন দেরি হবে না, ট্রেন এখান থেকে যেতে পারবে না। কেন এটা করলো কেন?
এতগুলো লোক ভেতরে বসে গল্প করছে, আর এতগুলো লোক যাবে কোথায়?
এদের ড্রাইভারের সামনে কোনো লোক নেই, এতগুলো লোক।
এরা বড় দরজা খুলছে না, বড় কোনো গেট খুলছে না।
এরা কতজন আছে? ওই গোড়া সব দেখি কতজন আছে দেখি। এরা এরা কতজন আছে? কতজন আছে এরা? একজন, দুজন,
আর দুটো মানে ফিলারটা যেতে হবে না।
এত কজন মিলে ঢুকেছে একটা বগির মধ্যে। হ্যাঁ, বাহ বাহ, কি সুন্দর।
গল্পের মতো প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে গেছে গাড়ি।
কালকে ট্রেন, পরশুদিন প্লেন, সবকিছু এদের জন্য শেষ হয়ে যাচ্ছে।
আজকে রিস্কটা কে নেবে? রিস্কটা কে নেবে? আজ যদি মানুষটা কিছু হয়ে যেত বা কারো যদি কিছু হয়ে যেত, দায়িত্ব কে নেবে?
গাড়ি যাবে না আগে।
না না, ড্রাইভারের বাল ওঠে নে কি, রাস্তার মধ্যেখানে গেট পার হয়ে যাচ্ছে গাড়ি, আর তখন মারা দিয়ে দিচ্ছে।
না না, ড্রাইভার ওখান থেকে সিগন্যাল দিয়ে দিচ্ছে ছেড়ে দেওয়ার জন্য, তাহলে ওই আগে তাহলে বিয়ে করলো কেন? তাহলে বামুনগাছি কজন নামতে পারে?
কেন করবে এটা? কেন করবে? কেন করবে?
বামুনগাছিতে কজন নামতে পারেনি? প্রচুর লোক, প্রচুর লোক।
এরা গল্প করতে করতে ব্রেক মারতে ভুলে গেছে, বুঝলি তো ভাই।
ঠিক আছে,
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড়দা বড়দা বড়দা, যদি তোমার শিক্ষা থাকে তুমি আর কোনোদিন এরকম কাজ করবে না, বলে দিলাম। এতগুলো মানুষ তোমার জন্য হতাশা হয়ে গেছে, বলে দিচ্ছি। ওই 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 ছেলেটা,
তুই কে?
ছেড়ে দাও, ছেড়ে দাও, যাও। হর্নটা দাও, হর্নটা দাও, বেরিয়ে যাও, যাও। আর এরকম ভুল যাতে নেক্সট টাইম না হয় দাদা, আপনার শিক্ষিত লোক হয়ে এরকম ভুলগুলো করলে কিন্তু মানুষের জীবন নিয়ে খেলামেলা করবেন না, বলে দিলাম। একটু সিরিয়াস হন, ঠিক আছে? হুইসেল দিন, হুইসেল দিন, যান, চলে যান। আজকের মতো ছেড়ে দিলাম, এরকম মানুষের জীবন নিয়ে এরকম করবেন না আপনি। যান, চলে যান।
উল্টো দিকে নেমে গেল গাড়ি।
না না, মহিলা রয়েছে, আছে। মহিলা।